আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। বিকালের পরপরই আমাদের সবারই কোনো না কোনো নাস্তা খেতে সবার ইচ্ছা করে। সেই জন্য আজকে Khaniwala poribar-এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ফুলকপির পাকোড়া। শুরুতে ফুলকপিটা ভালো মতো পরিষ্কার করে প্যানের মধ্যে আমরা সিদ্ধ করতে দিব। হালকা সিদ্ধ হয়ে আসলে আমরা সেটা তুলে রাখব। এই পর্যায়ে পাকোড়া সব উপকরণ একসাথে মিশাবো। শুরুতে পরিমাণ মতো ময়দা, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ নিব। বাসায় চাট মশলা থাকলে চাট মশলা ব্যবহার করবেন। আপাতত যেহেতু আমাদের কাছে এখন চাট মশলা নেই, সেজন্য মুরগির মশলা ব্যবহার করেছি। এরপর আমরা কর্নফ্লাওয়ার দিব। সকল উপকরণগুলো এবার ভালো মতো একসাথে মিশিয়ে নিব। আর একটু ফ্লেভারের জন্য এ পর্যায়ে আমরা হালকা জিরা গুঁড়া দিব এবং জিরা গুঁড়া দেওয়া হলে সবগুলো ভালো মতো মাখিয়ে অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নিব। আমাদের বেটার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা সিদ্ধ করা ফুলকপিগুলো বেটারের মধ্যে দিয়ে ভালো মতো মাখাবো এবং গরম তেলের মধ্যে দিব ভাজার জন্য। সেম প্রসেসে একটা একটা করে সব ফুলকপিগুলো এভাবে ভেজে নিব। আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমাদের বাসায় বানানো মজাদার মচমচে ফুলকপির পাকোড়া। সন্ধ্যার নাস্তা হিসাবে নিজেরা বাসায় তৈরি করুন, নিজেরা খান এবং অপরকে খাওয়ান এবং আমাদেরকে কমেন্টে জানান খেতে কেমন হয়েছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।